মিক্স করার জন্য।
মানে এটাও গিফট, তার মানে দুইটা গিফট।
এটাও গিফট, দুইটা গিফট,
ওকে, দুইটা গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা।
এক প্যাকেজে দুইটা। এটা হচ্ছে premium saffron night cream.
Premium saffron, এটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু। এটা কিন্তু
প্রচুর ভিতরেও খুলে দেখায় দেই কাস্টমারকে প্রথমে। এই যে একদম সাফরান দেওয়া থাকবে।
এই যে সাফরান দেওয়া আছে।
বিভিন্ন অবাঞ্ছিত কালো দাগ দূর করবে, দূর করে শরীরটাকে হাত পাটাকে ফর্সা করবে।
হুম হুম। এবং নাইট ক্রিম হোয়াইটেনিং তো করবে মেন কাজ, এর সাথে কিন্তু স্পট আউট এবং একনি আউট দুইটার কিন্তু কাজ করবে আরো।
জি, আপনার আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সর্দার অনলাইন শপ থেকে। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নম্বর 24।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি ভাই নতুন বছরের নতুন অফার, 2025 সালের একটা ধামাকা অফার।
আচ্ছা, কি বিষয়?
2024 সালেও আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, আশা করি 2025 সালেও ইনশাল্লাহ ভালো চলবে, কারণ কাস্টমার থেকে ভালো সাড়া পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আমার এক রিভিউ ভালো, যার কারণে আবার নতুন করে নিয়ে আসছি।
আচ্ছা, রিভিউ ভালো নাকি? আচ্ছা, ওকে।
আমার এক কাস্টমার একবার একটা প্যাকেজ নিয়ে ভালো রেজাল্ট পাইছে, তার এই তো আজকে যে প্রোগ্রামটা করছে, আজকে সকালেই সে আবার আরো 4টা প্যাকেজের অর্ডার করছে তার বান্ধবীদের জন্য।
আচ্ছা আচ্ছা,
সেই জন্যই চিন্তা করলাম যে আজকে আবার নতুন করে একটা প্রোডাক্ট দিই, আপডেট দিয়ে জি নতুন বছর উপলক্ষে একটা ছোটখাটো একটা গিফট দিয়ে
ওকে। আপডেট দেওয়া মানে নতুন বছর উপলক্ষে আপডেট দেওয়ার আরেকটা কারণ হলো নতুন অফার নিয়েও আসা হয়েছে নাকি?
জি নতুন অফারও নিয়ে আসা হচ্ছে।
আচ্ছা, তো কি ব্র্যান্ডের আজকে?
এটা হচ্ছে premium saffron night cream,
Premium saffron, এটা কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু, হ্যাঁ, অনেক আগে থেকেই চলতেছে, হ্যাঁ, 24 সাল থেকে চলতেছে।
প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট চলতেছে। জি 24 সাল থেকেই চলতেছে।
সাফরানে কি কি আছে?
স্যাফরনের আপনার প্রথমে থাকবে একটা হ্যান্ডমেড সোপ, সাবান পিপাসা ব্র্যান্ডের,
আচ্ছা, সাবান পিপাসা ব্র্যান্ডের। আচ্ছা, গট মিল্কের।
একটা হচ্ছে ক্রিম, নাইট ক্রিম।
এই যে নাইট ক্রিমটা হলো এটা নাকি?
জি এই যে এটা নাইট ক্রিম প্যাকেট, এটা হলো ক্রিমটা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু
ক্রিমটা ভিতরেও খুলে দেখায় দেই কাস্টমারকে প্রথমে। এই যে একদম সাফরান দেওয়া থাকবে।
এই যে সাফরান দেওয়া আছে।
জি 100%, হ্যাঁ 100%।
ওকে, original saffron দেওয়া এগুলো। আচ্ছা আচ্ছা, ইরানি না?
এটা ইরানি প্রোডাক্ট তো, এটা তো আমি কথায় বললে চলবে না, একদম কাজেও পরীক্ষা করে দিব, প্রমাণ করে দিব।
ওকে, body cream.
আর একটা হচ্ছে premium saffron body cream, হাত পায়ে ফর্সার জন্য, যাদের হাত পা ফেসের তুলনায় একটু কালো আছে বা বিভিন্ন ধরনের স্পট আছে, সে তাদের ফেসের সাথে সামঞ্জস্য রেখে যেন যেন হাত পাটা হয়, সেটার জন্য পুরো ফেস ছাড়া হাতে পায়ে ব্যবহার করবে।
ওকে, হুম হুম,
এবং এটা শরীরের বিভিন্ন অবাঞ্ছিত কালো দাগ দূর করবে, দূর করে শরীরটাকে হাত পাটাকে ফর্সা করবে।
ওকে, হুম হুম,
আর একটা হচ্ছে নিউট্রোজেনা সানব্লক।
ওকে। সানব্লক, সানব্লক তো মাস্ট লাগবেই, হ্যাঁ, শীত গরমে, গরমের থেকে শীতে কিন্তু আরো স্কিনটা কালচে হয়ে যায়, ড্যামেজ হয়ে যায় বেশি, সেক্ষেত্রে কিন্তু সানস্ক্রিন ক্রিম মাস্ট লাগবে।
জি সানব্লক, কারণ শীত গরমে সবাই ইউজ করে, কালচে হয়ে যায়। জি জি মাস্ট, জরুরি প্রয়োজন।
আর রান্না করে আপুরা তো কিন্তু রান্না করেন, রান্নার যে তাপ, আগুনের যে তাপ, তাপেতেও কিন্তু স্কিনটা কালচে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ক্রিমটা মেখে তারপর রান্না করে যাবে।
জি স্কিনটা কালচে হয়ে যায়, রান্না করে গেলে ভালো।
ওকে, তা তিনটা আইটেম, কয়টা আইটেম আজকে প্যাকেজে?
জি আর আপনাকে প্রথমে বলছিলাম যে এটা কিন্তু জি এইখানে হচ্ছে গিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা আইটেম।
চারটা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ।
জি চারটা আইটেম। হ্যাঁ, আর আরেকটা প্যাকেজে আজকে যেটা দেখাবো, আপনি প্রথমে প্রমাণ করে দিচ্ছি যে আমরা বলছিলাম প্রথম প্রোডাক্টটা কিন্তু ইরানের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
প্রমাণ কিভাবে করবেন আপনাকে একটা দেখাই। এই যে আপনার প্রত্যেক সবার এখন বর্তমানে সবার মোবাইলে মনে করেন যে এই যে কিউআর বারকোড স্ক্যানার আছে, স্ক্যানার চাপ দিবেন।
স্ক্যানার আছে।
স্ক্যানার চাপ দেওয়ার পরে আপনার এই যে এইভাবে স্ক্যান করবেন।
ওকে
স্ক্যান করছেন, দেখছেন এই যে লেখা আছে প্রিমিয়াম স্যাফরন নাইট ক্রিম, এই যে 25 গ্রামের একটা প্রোডাক্ট।
ওকে, অলরেডি চলে আসছে।
আরও কনফার্ম করার জন্য এই যে ওয়েব সার্চে চাপ দিবেন।
ওকে ওকে,
ওয়েব সার্চে চাপ দিলে এই যে দেখছেন এই যে নাইট ক্রিমের, এই যে আমাদের নাইট ক্রিম চলে আসছে। এটা যে আমাদের অরিজিনাল প্রোডাক্ট, এটা একদম বারকোড চেক করে গুগল থেকে চেক করে দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এটা তো নাইট ক্রিম গেল, তারপর প্রিমিয়াম স্যাফরন বডি ক্রিমটাও, বডি ক্রিমটাও সেম, আপনি বারকোড স্ক্যান করবেন, বারকোড স্ক্যান করে এই যে দেখেন, এই যে বারকোড দেওয়া আছে, এই যে বারকোডটা স্ক্যান করবেন, এই যে লেখা আছে premium saffron body cream made in Iran, Iran 300 গ্রামের একটা প্রোডাক্ট।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। Iran. ওকে,
দেন ওয়েব সার্চ দিবেন, এই যে দেখছেন, এই যে চলে আসছে।
চলে আসছে।
মানে আমাদের প্রোডাক্টটা প্রথমেই প্রোডাক্টটা গুণাগুণের বলার আগেই আপনার প্রোডাক্টটা এই যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, সেটা প্রমাণ রেজাল্ট দেখা দিলাম গুগলে সার্চ করে।
হ্যাঁ হ্যাঁ।
জি, প্রথমে
ওকে, তার মানে এটার কি কাজ মূলত?
এটা মূলত প্রথমে আপনারা সাবানটা দিয়ে ফেসটা এবং বডিটা ওয়াশ করবেন, দেন আপনারা হাতে পায়ে স্যাফরন বডি ক্রিমটা ইউজ করবেন, স্যাফরন বডি ক্রিমটা ইউজ করবেন।
হুম হুম। ওকে
তারপরে রাতে ঘুমাবোর আগে নাইট ক্রিমটা ইউজ করবেন, নাইট ক্রিমটা ইউজ করবেন ঘুমাবার আগে, ক্লোবজি ক্রিম দাও, নাইট ক্রিমটা ইউজ করবেন।
ওকে ওকে।
তো আমাদের এটা হচ্ছে আলাদা আলাদা, এটা সবগুলো আলাদা, কিন্তু আমরা শুধু একটা প্যাকেজ হিসাবে সেল করবো এটা, ঠিক আছে, একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আরো কাজ আছে।
আর প্যাকেজের সাথে
সাফরান যেমন নাইট ক্রিম হোয়াইটেনিং তো করবে মেন কাজ, এর সাথে কিন্তু স্পট আউট এবং একনি আউট দুইটার কিন্তু কাজ করবে আরো।
জি আপনার ব্রণেরও কাজ করবে, দাগেরও কাজ করবে,
হ্যাঁ, কালো দাগ থাকলে স্কিনে, তারপরে একনি ব্রণের প্রবলেম গুলো থাকলেও সলভ করবে।
সলভ করবে।
ওকে, তো ঠিক আছে।
জি,
আর পাশাপাশি এগুলো কি গিফট?
পাশাপাশি এটা হচ্ছে গিফট, এটা হচ্ছে গিফট। যারা আমাদের পুরো প্যাকেজটা নেবে তাদের ঠোঁট গোলাপি করার জন্য আপনার তিনটা আইটেম আছে, তিনটা থেকে একটা পাবে।
হুম হুম।
কেউ যদি লাভিলও নিতে চায় লাভিলও নিতে পারবে, কেউ বেসলিন নিতে পারবে, কেউ নিভিয়ার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হলো ঠোঁট গোলাপির জন্য লিপ বাম।
ঠোঁট গোলাপির ক্রিম, জি, লিপ বাম,
লিপ বাম একটা পাবে আর কি।
লিপ বাম একটা পাবে।
আচ্ছা,
আর এই ক্লোবজি ক্রিমটা পাবে এই স্যাফরন বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য, এটাও গিফট, দুইটা গিফট,
মানে এটাও গিফট, তার মানে দুইটা গিফট। ওকে, দুইটা গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা পারচেজ করলে।
এক প্যাকেজে দুইটা গিফট। জি, চারটা প্রোডাক্ট কিনলে দুইটা গিফট।
ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি
তো ঠিক আছে,
জি, এটা কিন্তু আমাদের সাময়িক সীমিত অফার চলতেছে।
দ্রুত নক করতে হবে।
জি, আর আমরা এটা পুরো প্যাকেজটা দিচ্ছি অনলি বাজেট অনলি 1500 টাকা সিঙ্গেল প্রাইস।
আমরা সিঙ্গেল প্রাইসটা একটু বলি নাকি?
এগুলোতে বাজেট নেই, তারপর সিঙ্গেল যদি কেউ চায় নিতে পারবে।
আচ্ছা, একটু প্রাইস গুলো একটু কাউন্ট করে দিই।
সিঙ্গেল প্রাইস নিলে সিঙ্গেল এটা হচ্ছে গিয়ে 650 টাকা ক্রিমটা, সাবানটা 250 টাকা সাবানটা।
মানে ক্রিমটা, ফেস ক্রিমটা 250 হলো সাবান পিপাসা
জি, আর এটা হচ্ছে গিয়ে আপনার 480 টাকা।
480,
জি, এটা হলো 650 টাকা।
650। তা কত আসতেছে?
জি, মোটামুটি অনেক টাকা আসতেছে। যদি কেউ সিঙ্গেল নিতে চায় এই প্রাইসটা পড়বে। আর এটা যেহেতু আমাদের প্যাকেজটা তো সাশ্রয়ী, কারণ আমরা চাচ্ছি যে কাস্টমারকে আমাদের স্টুডেন্ট বাজেটের মধ্যে, স্টুডেন্টদের মধ্যে এবং বড়দের সবাই যেন ইউজ করতে পারে, একটা সীমিত অফার দিচ্ছি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ওকে,
সবগুলো একত্র করে একটা সীমিত প্রফিটে সেল বৃদ্ধি করার জন্য একটু রেটটা বেশি পড়ে যাবে।
সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে কিন্তু প্রিয় ভিউয়ার্স অনেক প্রাইস হয়ে যায়।
জি,
সেক্ষেত্রে কিন্তু লাস্ট প্রাইস কত বললেন?
1500 টাকা ফুল প্যাকেজ 1500 টাকা।
1500 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
না, এটা একদম সাথে তো দুইটা গিফট দিচ্ছি।
আচ্ছা, দুইটা গিফট আছে, 1500 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা নাকি?
জি, দুইটা গিফট দিচ্ছি 1500 টাকা প্যাকেজটা। জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, আমাদেরকে শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা দিতে হবে, আর প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারি। কারণ অনেকে দেখা যায় অনেক জায়গা থেকে প্রোডাক্ট অর্ডার করে প্রথমে টাকা দিয়ে দেয়, হ্যাঁ, টাকা দিয়ে দেওয়ার পরে পরে দেখা যায় যে কাস্টমারকে হয়তো অরিজিনাল প্রোডাক্টটা দেয় না, একটা দেখে আরেকটা দিয়ে দেয়, অনেকেই করে, সবাই করে না, হয়তো হাতে গোনা দু একজন করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে, হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে ফেসবুক পেজে যারা বিজনেস করে তারাই কিন্তু এই কাজগুলো করে।
হ্যাঁ জি, হাতে গোনা দু একজন, তো সবার জন্য তো আমরা বদনাম করতে পারি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা আমাদের কাস্টমারকে অথেন্টিক প্রোডাক্টটা তার হাতে পৌঁছে দিব, সে চেক করবে, চেক করে দেখবে অথেন্টিক কিনা আমরা যেভাবে দেখাচ্ছি, তারপর আমাদের প্রোডাক্টটা সে গ্রহণ করবে।
হুম হুম, ওকে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবেন আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, চেক করে দিবেন। জি, আল্লাহ হাফেজ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।